হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো বিউটি হাইলাইটিং। আজকে সকাল থেকে উঠেই মনটা খুব একটা ভালো নেই, তাই চুপচাপ বসে আছি। কিন্তু আর বেশিক্ষণ বসে থাকলে হবে না, রান্না বান্না এবার বসাতে হবে। কি রান্না করব সেটাই ভাবছি। তারপর ফ্রিজ খুলে দেখলাম এই সবজিগুলো পড়ে পড়ে শুকোচ্ছে। সত্যি বলতে মাঝের মধ্যে এত সবজি আনা হয়, তো ফ্রিজে প্যাকেটে করে ভরে রাখি, তো ভরাই থাকে। সবসময় তো সবজিপাতি খেতে আমার একটু ভালো লাগে না, মাঝের মধ্যে করি, আবার কোনো কোনো সময় এরকম ফ্রিজে প্যাকেট বন্দি ভরাই থাকে। আজ দেখলাম গোটা কয়েক পটল, কিছুটা টমেটো আর একটা মিষ্টি কুমড়ো আছে। তো কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে চলো কুমড়োটা যখন আছে তো কুমড়োটা আজকে সিদ্ধ করব, মানে কুমড়োটা ভর্তা করব। কুমড়ো ভর্তা অবশ্য আমি খাই না। কুমড়ো বেসিক্যালি কী রান্না হয় বলো, রুটি খাওয়ার আলু কুমড়োর তরকারি বা কোনো দিন পুঁই কুমড়োর তরকারি ভাতে, এইরকমই হয় কুমড়ো বেসিক্যালি। আর সেরকমভাবে কুমড়ো আমি খুব একটা খেতে পছন্দ করি না, মাম্মামকে দিই। আর হ্যাঁ, তোমাদের দাদাও খেতে খুব ভালোবাসে। অবশ্য রুটি দিয়ে বা মুড়ি দিয়ে যখন করা হয় একটু মিষ্টি মিষ্টি করলে সেটা খায়। তো পটল আছে কটা, তো পটলগুলো কাটছি, ভাবছি আজকে পটলটা ভাজবো আর তার সাথে কুমড়োটা সিদ্ধ করব। দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে কুমড়োটা ভালো করে মাখবো। আর একদিকে দেখো হাঁড়িতে ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি হয়েই এসছে, আর খানিকক্ষণ ফুটলেই হয়ে যাবে। দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবো। আর আজকে ডিম করব। প্রায় তো মাছ খাওয়া হয় সপ্তাহে বলতে পারো 4 থেকে 5 দিন তো মাছ খাই, তো আজকে ভাবলাম ডিম করি। আমার জানো তো দুপুরবেলা একটু মাছ দিয়ে ভাত খেতেই ভালো লাগে, কিন্তু আজকে ফ্রিজে খুব একটা মাছ নেই, গোটা কয়েক আছে। তো ওই মাছগুলো অনেক কদিন হলো আনা হয়েছে, তো আজকে ভাবলাম তো সেই জন্য মাছ আর করবো না। ফ্রিজে ডিম ছিল, তো সেগুলোই বের করে চলো একদম কুমড়ো, আলু আর ডিমটা একসাথে সিদ্ধ করে নিই। তারপর ডিমগুলো ছাড়িয়ে ডিমের ঝোল বা ডিমের কারি যা হোক কিছু একটা করা যাবে। তো তার জন্য দেখো একসাথে কুমড়ো, আলু আর ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার সিটিটা পড়ুক, ততক্ষণে দেখি ডিমের জন্য সমস্ত মশলাপাতি রেডি করি। অনেককে আবার দেখেছি ডিমের বড়া দিয়ে তরকারি করতে, আমাদের বাড়িতেও হয়। আমার শাশুড়ি মা বা তোমাদের দাদা ওরা আবার ডিমের বড়া করে তরকারি খেতে বেশ ভালোবাসে, কিন্তু আমি আবার ওই জিনিসটা একদমই খাই না। আমার ডিমের ঝোল, ডিমের কারি, ডিমটা সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা ঝালের মতো, ওটা খেতে বেশি ভালো লাগে। তো একদিকে দেখো কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এটাকে সেনে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ ভাজা দেবো, সাথে দেবো একটু নুন আর একটু লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। আর একদিকে এই যে মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করেছিলাম, তো সেটাই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নর্মালি যে সমস্ত মশলাগুলো দেয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে খুব ভালো করে কষাবো। দিয়ে পাতলা করে ডিমের ঝোল করব, আর তার সাথে পটল ভাজা থাকবে। আর কি চাই বলো।
এই যে দেখো, আমার তো মশলাটা মোটামুটি কষা হয়ে আসছে। এবার চলো রেগুলার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। তোমরা কারা কারা এরকমভাবে ডিমের ঝোল আর ভাত খেতে ভালোবাসো আমাকে কিন্তু বলো, আমার কিন্তু বেশ ভালো লাগে, তাই মাঝের মধ্যে বানাই। হ্যাঁ, সেরকমভাবে রেগুলার হয়তো ডিমটা খাওয়া হয় না, মাছটাই বেশি খাই, কারণ আমার দুপুরবেলা মাছের ঝোল ভাত খেতে বা মাছ ভাজা হোক মাছের ঝাল হোক এই দিয়েই ভালো লাগে। আর এই কয়েকদিন যা গরম পড়েছে, এই গরমে বেশি হাবিজাবি রান্না করতে ইচ্ছেও করে না। আর ভাবছি একটু বেশি করে ভাত করে রেখে দেবো, তার জন্য দেখলে এক হাঁড়ি ভাত চাপিয়েছি। বেশি করে ভাত করে রাখলে কি হবে, জল দিয়ে দেবো, দিয়ে রাতে সবাই মিলে জল দেওয়া ভাত খেয়ে নেবে। আর দেখবে জল দেওয়া ভাত খেলে না সেরকমভাবে কোনো ঝামেলা থাকে না। একটু আলু সিদ্ধ করবো, দিয়ে মাখবো, সাথে ছাতু হোক বা এমনি একটু ডাল বাটা হোক বা ছোলা হোক, চানাচুর যা হোক দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো আজকে পটলটা না একটু অন্যভাবে ভাজছি, একটু বেসন দিয়েছি, সাথে দিয়েছি একটু হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে পটলটাকে মাখিয়ে নিয়েছি। তারপরে যে দেখো একদম ছাঁকা তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, পটলটা সিম্পলও লাগবে না, উপরন্তু উপরে একটা কোটিং থাকবে। এবার পালা আমার রান্নাবান্নার পর গ্যাস পরিষ্কার করা। এই গ্যাসটা কত বয়স জানো, মানে এই ওভেনটা প্রায় 30 বছর কাছাকাছি হবে। আমারও অবশ্য শাশুড়ি মার কাছ থেকেই শোনা, আমি কি করে জানবো বলো। তো যাই হোক, উনি তো এখানে থাকতেন না, আমার শ্বশুরমশাই যেহেতু আর্মিতে জব করতেন, তো সেহেতু পাঞ্জাবে থাকতো। তো পাঞ্জাব থেকে আসার পর যখন এই যে দেশে আসে তখনই এটা কেনে, তো সেই তখন থেকেই চলছে। তো এখনও দেখো মোটামুটি ভালোই আছে। যদি কোনো দিন ভগবানের কৃপায় বা তোমাদের ভালোবাসা আশীর্বাদে যদি নিজের কোনো ভালো ঘর বা বাড়ি করতে পারি, তাহলে তো একটা সুন্দর রান্নাঘর করব, সেখানে ইচ্ছে আছে ভীষণ সুন্দর করে সাজাবো, ভালো গ্যাস ওভেন নেবো। কার না ইচ্ছে থাকে বলো। এই যে সিঁড়ির নিচে একটুখানি জায়গাতে রান্না করি, আমাদের রান্নাঘরটা এমনই অবস্থা না, মানে একজন ঢুকলে দুজন ঢুকতে পারবে না, আর এত গরম, আর সিলিংটাও ধরো খুবই নিচুতে, সমস্ত জিনিস একদম তেলচিট হয়ে যায়। ওখানে আমি যে কোনো অ্যাবজর্ব পাখা বা চিমনি লাগাবো সেরকম কোনো ব্যবস্থা নেই। আর তোমরা তো জানো যে অ্যাবজর্ব পাখা বা চিমনি যদি লাগাতে চাই মোটামুটি সিলিংয়ের একটা হাইট থাকা দরকার। যেহেতু সিঁড়ির তলায় রান্নাঘর, তো সেরকমভাবে কোনো কিছুই এখানে করা যায় না। আর আমাদের এখানে ঘর বাড়ি বলো বা শান, এগুলো কিন্তু অনেক দিনকার। এই বাড়ি মোটামুটি 30-35 বছর হয়ে গেছে। আর বাড়িটা যেহেতু অনেক আগেকার পুরনো, সেরকমভাবে ব্যবস্থা নেই, একটা করে রুম, তাই খুবই অসুবিধা হয়। তো এরকমভাবেই কাটছে এখন। তাই রান্নাবান্না তো হয়েও গেছে, এবার চলো ঝাড় দিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই।
যদি কোনো দিন ভালো ঘর বা বাড়ি করতে পারি বা কিনতে পারি, তাহলে তো তোমরা অবশ্যই দেখবে। আমারও ইচ্ছা আছে একটা ভালো রান্নাঘর থাকবে, ভালো একটা ডাইনিং থাকবে। আমরা যেমন দেখো একটা ঘরে থাকি, মানে যেখানে থাকি সেখানেই বসে খাই, তোমরা আশা করি ভিডিওতে দেখেছো। আবার যখন সন্ধেবেলায় ম্যাম আমার মেয়েটাকে পড়াতে আসেন, তখন আমাকে সিঁড়িতে চুপচাপ একা একা বসে থাকতে হয়। যখন ভিডিও করি তখনও আমাকে বাইরে বসে থাকতে হয়, এক্সট্রা করে কোনো ঘর নেই। আর এক্সট্রা করে কোনো ঘর নেই বলে বাড়িতে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা কেউই আসতে পারে না। কোথায় থাকবে বলো? নিচেরই একটা রুম, এখানে শাশুড়ি মা থাকেন, আর আমাদের ওপরে একটা রুম, সেখানে আমরা থাকি, উপর নিচ করে দুটো রুম। খুবই অসুবিধা করেই থাকি, কিন্তু হ্যাঁ, নিজের বাড়ি এই একটা। যাই হোক, তো চলো ঘরটর মুছে নিই, এবার ওপরে গিয়ে তারপর দেখবো মাম্মাম কী করছে, ওকে স্নান টান করিয়ে তারপর ভাত নিয়ে একবারে খেয়ে নেবো। আর কি বলবো, সকাল থেকে হাজারো কাজ থাকে। এই যে রান্নাবান্না হলো, রান্নাবান্নার পর যত বাসন থাকে সেই সমস্ত কিছু ধোবো, পরিষ্কার করব। কিছু জামা কাপড়ও ছাড়া আছে, তো সেগুলো কাচতে হবে। যেহেতু কাজের লোক নেই, তাই সমস্ত কাজ নিজে একা হাতেই করতে হয়। তারপর আবার এই রান্না, খাওয়া, একই সাথে তোমার ভিডিও, এই সমস্ত কিছুই আমি চেষ্টা করি একসাথে সামলাতে। কি বলতো, সবসময় তো আর শরীর একরকম যায় না, তো ইচ্ছে এক এক সময় করে না, তখন মনে হয় শুয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই, সমস্তটা একা হাতেই সামলাতে হবে। আবার মেয়েটাও যেহেতু খুবই ছোট, ওকে ধরো ঠিকঠাকভাবে না দেখলে ও তো এখন কিছুই একা একা করতে পারে না। তারপর ওকে স্কুল পাঠানো, ওর স্কুলে যে সমস্ত হোমওয়ার্ক টোমওয়ার্ক দেয় সেগুলো দেখা, ও ডান্স ক্লাসে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু নিয়েই চলে যায় আর কি। এখন দেখো দুটো ভাত খাচ্ছি আর একটু টিভি চালিয়েছি, টিভিতে একটু গান শুনছি। আমাদের খেতে প্রত্যেক দিনই বলতে পারো প্রায় 2:30 থেকে 3টে হয়েই যায়, কারণ সমস্ত কাজকর্ম সারি, আবার ধরো নিজেরও কাজ থাকে, ভিডিও যখন শ্যুট থাকে তখন সেগুলোকে করি, তারপর ভিডিও করার পর যে এডিটিং আপলোডিং থাকে সেগুলোকেও একা হাতে করতে হয়। আর রান্না খাওয়ার পর এই যে আমার কয়েকটা শখের গাছ আছে, তো সেগুলোকে এখন জল দিচ্ছি বিকেলবেলায়। এখন ঘড়িতে প্রায় 5:30 মতো বাজে, আর এখন এই কয়েকদিন এত রোদ গরম বেড়েছে, সেই 6:30 6টা পর্যন্ত রোদের তাপ থাকে। তাও আমি এসছি এখন দেখো প্রায় 5টা 5:30 বাজে, কি রোদ, ছাদে মানে পা দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। তো চলো গাছগুলোকে একটুখানি জল দিয়ে দিই, তারপর নিচে গিয়ে ঘরটর পরিষ্কার করে স্নান করব, তারপর ঠাকুরকে পুজো দেবো। সকালে একবার দেওয়া হয়, তো এখনও সন্ধেবেলায় একবার ঠাকুরকে পুজো দিয়ে দিই। তো রোজকার আমার এরকমভাবেই দিনগুলো কাটে। আর আমি চেষ্টা করি যে সমস্তটাই একা হাতে করতে। মানে এই গাছ আমার সব থেকে পছন্দের, জানো। আমি মানে অনেক রকমের ফুল গাছ বলতে পারো বসিয়েছি, শীত আসুক, শীতে তো আরও ইচ্ছা আছে বসাবো। তোমরা কারা কারা এরকমভাবে গাছ ভালোবাসো আমাকে কিন্তু বলো। আর এই যে রোদ গরম, এই গরমে গাছগুলোর যে অবস্থা একদম মানে মরে যাওয়ার মতোই, একদম শুকিয়ে গেছে। তাও প্রত্যেক দিন নিয়মিত জল দিই, যেটুকু সময় পাই দেখি। এই দেখো, এটা হচ্ছে পুদিনা পাতা। এই গাছটাও অবশ্য আমি আমার বাড়ি থেকেই নিয়ে এসেছি। আমার বাবা যেহেতু খুবই গাছ ভালোবাসে, আর আমাদের ছাদে অনেক রকমের গাছ আছে, তো সেখান থেকেই কিছু নিয়ে আসা, আর কিছু এখানকার আমার বন্ধু বান্ধবদের কাছে নিয়েছি, আর কয়েকটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এই গরমে যে গাছের ঠিকঠাকভাবে পরিচর্যা করব বা আরও সুন্দর সুন্দর গাছ বসাবো সে তো আর হয়ই না। দেখো গোলাপ গাছটার কি অবস্থা, পাতাগুলো প্রায় হলুদ হয়ে এসছে। আর যা গরম, এই গরমে তো পাতাগুলোর কি দোষ, শুকিয়ে তো যাবেই। আর এই যে দেখো, এই গোলাপটা পুরো শুকিয়ে গেছে। আর এইদিকে আমার মুখ চোখের অবস্থা দেখো, সারাদিন একটুও বসার টাইম পাইনি, সে কখন ঘুম থেকে উঠেছি, একের পর এক কাজ চলছে। এবার চলো নিচে গিয়ে স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিই।